আসসালামু আলাইকুম। এবার রাজনীতিতে যুক্ত হলেন অপু বিশ্বাস। ঢালিউড কুইন অপু বিশ্বাস বর্তমান সংসার সন্তান নিয়ে ব্যস্ত সময় পার করছেন। অপু বিশ্বাসের সর্বশেষ ছবি ছিল রাজনীতি, যেখানে সুপারস্টার শাকিব খানের সঙ্গে ছিলেন অপুর জুটি। গত সপ্তাহটা বাংলাদেশের সিনেমা জগৎ ছিল টালমাটাল। চিত্রনায়ক শাকিব ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের বিয়ে, সংসার, সন্তান নিয়ে শাকিবের অসুস্থতা নিয়ে হুলস্থুল কাণ্ড ঘটে গেছে। এরই মধ্যে খবর বেরিয়েছে যে রাজনীতিতে নামলেন অপু বিশ্বাস। তবে অপুর এই রাজনীতি বাস্তবে নয়, পর্দায় দেখা যাবে। আজ বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি ছবির পোস্টারে অপু বিশ্বাসের ছবি প্রকাশ পেয়েছে। এর আগেও প্রকাশিত রাজনীতির পোস্টারে অপুর ছবি দেওয়া হয়নি, শুধুমাত্র শাকিব খান ছিলেন পোস্টারে। মাতৃত্বের কারণে আপাতত সিনেমায় দেখা যাবে না বলে শোনা গেলেও শুক্রবার বিকেলে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে নতুন সিনেমার ঘোষণা দেন নায়িকা নিজেই। এর আগে চিত্রনায়ক শাকিব খানও একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, শাকিব অপু জুটিকে আর কখনও সিনেমার পর্দায় দেখা যাবে না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।